আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো জালি ফিটিং। জালি ফিটিং আপনারা কোনগুলি করবেন, স্টিলের জালি ফিটিং করবেন নাকি প্লাস্টিকের জালি ফিটিং করবেন? আমরা বেশিরভাগে প্লাস্টিকের জালিটাই বেশি ফিটিং করে থাকি। এই জালিগুলো আসলে এই জালিগুলো কিছুদিন গেলে শ্যাওলা পড়ে লাল হয়ে যায়। আমরা যদি স্টিলের জালিগুলি ব্যবহার করি, আসলে এই জালিগুলির ঠিক মতন স্লোপ দেওয়া যায়। দুই টাকা বেশি গেলেও আপনারা এই জালিগুলি ব্যবহার করবেন। এই জালিগুলোতে ডিজাইন করে স্লোপ দেওয়া যায় কোনাইস কোনাইস, সেরকম ডিজাইন এই জালিটি দিয়ে করা যাবে না। স্টিলের জালি দিয়ে আমরা ডিজাইন করে স্লোপ দেবো, এবার সেগুলি আপনাদেরকে দেখাবো। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। চলুন তাহলে দেখা যাক। জালি ফিটিং করার জন্য আমরা প্রথমে পানির স্লোপের পয়েন্টটা যে জায়গায় আছে সে জায়গায় আমরা একটা মাপ দিয়ে নেব, জালিটা সুন্দর মতন বসিয়ে তারপরে মার করে আমরা এই টাইলসটি কেটে নিব। আপনারা যদি এই জালিটি ফিটিং করেন তাহলে আপনারা মাপটা সঠিকভাবে নেবেন, আর এর এর মাপটা সঠিকভাবে নিয়ে আপনাদের কেটে নিতে হবে, তা না হলে সৌন্দর্য দেখা যাবে না কম বেশি হলে। আপনারা অবশ্যই খেয়াল করে এটার মাপটা সুন্দরভাবে নেবেন। ভিডিওটা আপনারা ধৈর্য ধরে দেখুন। বাথরুমের সবচাইতে ইম্পর্টেন্ট সেটা হলো পানির স্লোপ। অনেকে পানির স্লোপ দেয়, সে জায়গায় পানি পড়ে থাকে, সে জায়গায় শ্যাওলা পড়ে। আর এজন্যই অনেক বাড়িওয়ালা দেখবেন বলবে আমার পানির স্লোপ যেন সঠিকভাবে হয়, পানির স্লোপটা একটু বেশি দিবেন।
কাটবেন এটা। হ্যাঁ।
এখন এদিক দিয়ে পানি এখানে চলে আসবে, এদিকের পানি এখান দিয়ে আসবে, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে, চতুর্দিকের পানি এ জায়গায় আসতে পারে।
ওটা উঠাইছেন?
হ্যাঁ,
ওটার নিচে ময়লা আল্লাহ উঠাইছেন?
উড়ামা। হুম। এখন চতুর্দিকের পানি এই না আসবে। দেখতেছি না কেমন। এখন।